Hey guys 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 guys, আমি খুব চিন্তিত, আমি খুব লজ্জিত, কেননা বর্তমান বাংলাদেশে যেভাবে লুচ্চামি বদমাশি আর যেভাবে কিছু আবাল বস্তির পোলাপান এক নম্বর ইউটিউবার হয়ে যাচ্ছে, তা এই বয়সে আর নিতে পারতেছি না। একটা সময় দেখা যাবে তাদের চ্যানেলে ভিউজ আনার জন্য যেমন চাই তা করবে, একদম ঠিক রাস্তাঘাটের কুকুরের মতো, এমনকি তাদের বউকে পর্ন স্টার বানিয়ে দিবে। তো হোয়াটসঅ্যাপ তোমাদের কি অবস্থা? My is Badsha, welcome back to Badsha সাহেবের এলাকা। গাইস, বর্তমান সোশ্যাল মিডিয়াতে যেভাবে মারামারি আর ডিভোর্স আর বস্তি মার্কা কন্টেন্ট কিভাবে কেমন করে তবে এটা আমি খুব ভালো করে জানি, এরকম ভিডিও করতে গেলে জ্ঞান নয় বরং ডাস্টবিনের মতো আবর্জনা থাকতে হবে, একদম ঠিক Rakib hossain এর মতো।
আমি বুঝি না।
এই সমস্ত আবলের ভিডিও দেখলে আমার ঘুমে আসে।
তা হয়েছেটা কি শুনি?
আমার চ্যাটার
মানে একটা মানুষের মাথায় কতটুকু পরিমাণ জ্ঞান না থাকলে এইরকম ভিডিও করতে পারে।
অনেক মানুষ মতো তুমি কেমনে জানো?
ওকে ফাইন, ঠিক আছে, বুঝলাম বস্তি মার্কা পোলা ফাইন এগুলো করে, কিন্তু সবকিছুর তো একটা লিমিট থাকা দরকার। আর এই শালা কি করে না করে আমি মানে কিছুই বুঝি না।
বুঝি না, মাথায় ঢুকে না।
আচ্ছা, তোমাদের মাথায় যদি কখনো টাকা কামানোর ইচ্ছা আসে তাহলে তুমি নিশ্চিন্তায় কাপড় ব্লগ আর Rakib hossain এর মতো পাগলামি করতে পারো। আর এটা আমি খুব ভালো করে জানি, Rakib hossain কে নিয়ে ভিডিও করার কারণে আমার কমেন্ট বক্সের উপরে বোমা ফাটতে পারে, মানে সবাই একটু সাবধান থাকি আর কি। কেননা বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত দণ্ডগণ জঘন্য কেত আবুল মারি ইউটিউবার Rakib hossain এর পনেরো মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আর সেই তাপমাত্রায় এই গরম কেউ হার মানাবে। পাঁচ মার্কা বস্তি মার্কা কন্টেন্ট আবার নিজের এক নম্বর ইউটিউবার দাবি করে।
আমার চ্যাটার
আমার কাছে তার এক নম্বর ইউটিউবার তো দূরের কথা, তারে আমার কাছে বস্তি পোলামেন থেকেও অত মনে হয়।
আরে
আপনাদের কি কমেন্ট বক্সে প্লিজ।